পাঁচটি সংস্কার কমিশনের প্রজ্ঞাপন জারি। উদ্যোক্তা হওয়ার প্রশিক্ষণ নিয়েও কিছু করতে পারছেন না ৪৪% নারী। মালয়েশিয়ায় কর্মীপ্রতি সিন্ডিকেট ফি ছিল ১,৫২,০০০ টাকা। এবং সর্বশেষ জানিয়ে দেব, দেশের মাঠে সাকিবের শেষ দেখতে চান ক্রীড়া উপদেষ্টা। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। পাঁচটি সংস্কার কমিশনের প্রজ্ঞাপন জারি। জনপ্রশাসন দুর্নীতি দমন কমিশন দুদক, বিচার বিভাগ, পুলিশ ও নির্বাচন ব্যবস্থা সংস্কারে পৃথক পাঁচটি কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। এই পাঁচটি কমিশন গঠন করে বৃহস্পতিবার ৩রা অক্টোবর পৃথক পৃথক প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। জনপ্রশাসন সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন নামে এসব কমিশন গঠন করা হয়েছে। গত ১১ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য ৬টি কমিশন গঠনের কথা জানান। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বদিউল আলম মজুমদার, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান, দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন আব্দুল মুঈদ চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে প্রথমে বিশিষ্ট আইনজীবী শাহদীন মালিকের নাম ঘোষণা করা হলেও পরে তা পরিবর্তন করে অধ্যাপক আলী রিয়াজকে দায়িত্ব দেওয়া হয়। উদ্যোক্তা হওয়ার প্রশিক্ষণ নিয়েও কিছু করতে পারছেন না ৪৪% নারী। কর্মসংস্থান তৈরির লক্ষ্যে প্রশিক্ষণ দেওয়ার পর পাঁচজন নারীকে সরকারি অনুদান দিয়ে একটি খাবারের দোকান করে দেওয়া হয়। রাজধানীর পূর্ব শেওড়াপাড়ায় সেই দোকান। গত ১৬ জুলাই দোকানে গিয়ে দেখা যায় সেখানে খাবার বিক্রির কোনো বন্দোবস্ত নেই, শোকেস পুরো ফাঁকা। জানা গেল পাঁচজন উদ্যোক্তার সবাই সমানভাবে দায়িত্ব পালন করেননি। দুজন এরই মধ্যে প্রকল্পের অর্থ ফেরত দিয়েছেন, আর পাঁচজনের একজন খোদেজা বেগম দোকানটি কোনো রকমে টিকিয়ে রেখেছেন। একই এলাকার আরেকজন নারী উদ্যোক্তা এবছরের শুরুতে ফ্যাশন ডিজাইনিংয়ের উপর প্রশিক্ষণ নেন, কিন্তু স্ত্রীর আয় করার ক্ষেত্রে স্বামীর আপত্তি থাকায় তিনি আর কিছু করতে পারেননি। আর সাতক্ষীরা শ্যামনগর উপজেলার আরেক নারী রেক্সোনা পারভিন সংসারের অনটন ঘোচাতে ২০২২ সালে ক্যাটারিংয়ের প্রশিক্ষণ নেন, কিন্তু অর্থের অভাবে এখনও প্রশিক্ষণকে কাজে লাগিয়ে নিয়মিত আয়ের বন্দোবস্ত করতে পারেননি তিনি। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিষ্ঠান জাতীয় মহিলা সংস্থা তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্পে প্রশিক্ষণ নিয়েছিলেন ওই নারীরা। প্রকল্পটির উদ্দেশ্য হল কর্মসংস্থান তৈরি করা। ৮০ দিন মেয়াদের ওই প্রশিক্ষণে প্রশিক্ষণার্থীদের প্রতিদিন ১৫০ টাকা করে ভাতা দেওয়া হয়।
মালয়েশিয়ায় কর্মী প্রতি সিন্ডিকেট ফি ছিল ১,৫২,০০০ টাকা। মালয়েশিয়ার শ্রমবাজারে নতুন করে সিন্ডিকেট বা চক্র গঠনের সুযোগ না দিয়ে সবার জন্য উন্মুক্ত রাখার দাবি জানিয়েছেন Bangladesh Association of International Recruiting এজেন্সির সদস্যরা। তারা অভিযোগ করেন, মালয়েশিয়ায় পাঠাতে কর্মী প্রতি সিন্ডিকেট ফি ছিল ১,৫২,০০০ টাকা। এ কারণে কর্মীদের অতিরিক্ত টাকা খরচ করে মালয়েশিয়ায় যেতে হয়েছে। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এমন অভিযোগ করেন বায়রার সদস্যরা। এতে বলা হয়, সিন্ডিকেটের কারণে ৯৫% রিক্রুটিং এজেন্সি বৈষম্যের শিকার হয়েছে। দুর্নীতি ও অনিয়মের কারণে ৫০,০০০ কর্মী যেতে পারেননি। এর মধ্যে সব প্রক্রিয়া শেষ করেও মালয়েশিয়ায় যেতে পারেননি ১৭,০০০ কর্মী। লিখিত বক্তব্যে বলা হয়, সিন্ডিকেটের মূল নেতা বায়রার সাবেক মহাসচিব রুহুল আমিন ওরফে স্বপন। সরকারের সাবেক সংসদ সদস্য ও মন্ত্রীদের নিয়ে এই সিন্ডিকেট গড়ে তুলেছিলেন তিনি। এর মধ্যে সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদ, নিজাম হাজারী ও লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী, আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন মহির নাম উঠে এসেছে। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বায়রার যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম। এ সময় বায়রার ভারপ্রাপ্ত সভাপতি রিয়াজুল ইসলাম বক্তব্য দেন। লিখিত বক্তব্যে ৮ দফা দাবি তুলে ধরা হয়। এতে বলা হয়, সিন্ডিকেটের মূল নেতা রুহুল আমিন সহ সিন্ডিকেটের পরিকল্পনাকারী, বাস্তবায়নকারী, নিয়ন্ত্রণকারী আওয়ামী লীগ সরকারে জড়িত মন্ত্রী, এমপি ও নেতাদের বিচারের আওতায় আনতে হবে। কোনোভাবে সাবেক স্বৈরাচারী সরকারের পদাঙ্ক অনুসরণ করে সিন্ডিকেটকে প্রশ্রয় দেওয়া যাবে না। দাবির মধ্যে আরও আছে, বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়া সরকারের বাছাই করার সুযোগ বাতিল করতে হবে। রিক্রুটমেন্ট এজেন্সি সিলেকশন করবে নিয়োগকর্তা। সব এজেন্সি কম খরচে বা বিনা খরচে কর্মী পাঠানোর জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেন্ট্রাল অনলাইন পদ্ধতি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সিন্ডিকেটের অনিয়ম ও দুর্নীতির কারণে নির্দিষ্ট সময়ে যেসব কর্মী যেতে পারেননি, তাদের কম খরচে সিন্ডিকেট মুক্তভাবে পুনরায় মালয়েশিয়ায় পাঠানোর দাবি জানানো হয়েছে। দেশের মাঠে সাকিবের শেষ দেখতে চান ক্রীড়া উপদেষ্টা। দেশের হয়ে দেড় যুগের বেশি সময় খেলেছেন সাকিব আল হাসান। নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানার ঘোষণাও ইতিমধ্যে দিয়েছেন তিনি। কানপুরে ভারতের বিপক্ষে ম্যাচের আগে জানিয়েছেন, মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট খেলতে চান সাকিব। তবে তার বিদায় কোথায় হবে এ নিয়ে জোরালো আলোচনা হয়েছে। ৫ আগস্ট পতন হওয়া আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন সাকিব আল হাসান। তিনি আদৌ দেশে ফিরতে পারবেন কিনা বা ফিরলেও নিরাপদ থাকবেন কিনা এ নিয়ে সংশয় রয়েছে। এর মধ্যে বিসিবি জানিয়ে দেয়, নিরাপত্তা দেওয়া সম্ভব নয় তাদের। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জানান, খেলোয়াড় সাকিবের নিরাপত্তা দিলেও রাজনীতিবিদ সাকিবের প্রতি জনরোষের ব্যাপারে নিশ্চিত নন তিনি। তার এ কথার পর কানপুরে সাকিবের শেষ দেখে ফেলেছিলেন অনেকে।
তবে শারজাহতে বাংলাদেশের নারী বিশ্বকাপ ম্যাচের পর গণমাধ্যমকে ক্রীড়া উপদেষ্টা আসিফ বলেছেন, এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তিনি যেহেতু বাংলাদেশে তার টেস্ট শেষ করতে চাচ্ছেন, সেই ফেয়ারওয়েলটা পাক, এটা আমার আশা থাকবে। বিবিসি লিখেছে, একজন খেলোয়াড় হিসেবে সাকিবের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার কথাও বলেন উপদেষ্টা। তবে যে কোনো ধরনের অভিযোগ থাকলে সেটি আইনি বিষয়ে মন্তব্য করে সে ব্যাপারে আইন মন্ত্রণালয় তাদের অবস্থান সুস্পষ্ট করেছে বলে জানান তিনি।